আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এর আগে তো একটা ভিডিও করে গেলাম, তখন তো একরকম গাভী ছিল, আজকে দেখতে পাচ্ছি আবার নতুন গাভী, উন্নত মানের গাভী।
হ্যাঁ, আজকে একটু উন্নত মানের গাভী আছে। হ্যাঁ, উন্নত মানের গাভী আছে।
সেগুলো কি সেল?
এগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা, তো সেই ভিডিওতে তো সাড়া পাইছিলেন, যাই হোক।
হ্যাঁ, অবশ্যই সারা গেছে।
আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবো?
আজকে দেখাবো তিনটা, দুইটা গাই বাচ্চা, একটা প্রেগনেন্ট।
আচ্ছা, একটা প্রেগনেন্ট থাকবে, দুটো থাকবে হচ্ছে মানে বাচ্চা সহ রানিং দুধের গাভী।
হ্যাঁ, রানিং দুধের গাভী দেখাবো, আবার রানিং প্রেগনেন্ট দুধ সহ আছে,
আচ্ছা আচ্ছা, যেটা প্রেগনেন্ট ওটা তো দুধ আছে।
ওটা তো দুধ আছে।
আচ্ছা আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে একটু যদি আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিতেন।
আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটের একটু 2 কিলো ফাঁকে,
আচ্ছা, বাড়ি খামার তো একই সাথে না?
বাড়ি খামার একসাথে।
দর্শক ভাইরা সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ছোট জমি নিয়ে আসিস, দেখে শুনে যাচাই বাছাই করি নিতে পারবে, সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো আমরা দেখাই।
হ্যাঁ চলো,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1-এ অনেক বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি আমরা, বিগ বডির। আসলে গাভীর কাছে না আসলে বোঝা যাবে না।
বোঝা যাবে না।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
এটা দাঁতে 6টা।
6 দাঁত।
হ্যাঁ, 6টা।
মাশাআল্লাহ, কোলে কি বাচ্চা আছে?
কোলে বকনা বাচ্চা আছে।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা কি হচ্ছে আপনার জাতটা কি ধরে?
জাতটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা 6 দাঁতের গাভী, কোলে
হ্যাঁ, 6 দাঁতের গাভী গরু, দাঁতে বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা আছে।
হ্যাঁ, মেয়ে বাচ্চা আছে।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে মোটামুটি 15 দিন।
15 দিন। তাহলে তো দুধ পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ, 15 দিন পরিপূর্ণ চলে আসে দুধ।
মাশাআল্লাহ, মায়ের ঠোঁটটাও গোলাপি, বাচ্চার ঠোঁটও গোলাপি।
বাচ্চার ঠোঁট গোলাপি, মার বাচ্চার পাও খোরো সাদা, মার খোরো সাদা,
আচ্ছা, মানে মা বাচ্চা একই রকম।
সব হ্যাঁ একদম সেম।
আচ্ছা, দাঁতে 6টা।
দাঁতে 6টা।
মাশাআল্লাহ, উলান পালানটা তো দেখান।
দুধের ভ্যানগুলো দেখান দর্শকের, উলানগুলো একটু ভ্যান করে দেখান।
আচ্ছা, এটা তো এখন পরিপূর্ণ দুধ আসছে, কতটুকু পাচ্ছেন?
হ্যাঁ, পরিপূর্ণ দুধ আসছে এটা। এটা আমরা দুধ পাচ্ছি এখন দুই বেলা 20 লিটার।
20 কেজি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, 20 কেজি, সারা বাংলাদেশ গ্যারান্টি, আসি নিজে হাতে দোয়াই নিতে পারবে।
আচ্ছা, এমনিতে সাদনা গাড়ি আছে না?
হ্যাঁ, খুব সাধনা, যারা আছে কত সাধনা ভাবে একদম লড়াচড়া নেই, কিচ্ছু নেই।
আচ্ছা, এটা মানে বাচ্চা রাখলে কিচ্ছু বলে না।
না না, বাচ্চা থাকলে কিচ্ছু বলবেন না সে।
মাশাআল্লাহ, দেখেন দর্শক, এই যে বাচ্চাটা 15 দিন বয়স বাচ্চা, মাশাআল্লাহ, 20 কেজি দুধের গাভী, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে হচ্ছে 6টা।
6টা।
আচ্ছা, দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ 20 কেজি। আর যে এমন ভ্যান তলা দেখে দর্শক আপনারা গাভী নেবেন, 20 কেজি দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ এটা দিতে।
আপনার বাসায় এসে দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আমার বাসায় থাকি, খাওয়া দাওয়া থাকা সম্পূর্ণ ফ্রি, নিজে হাতে দোয়া টোয়া তারপর নিয়ে ছয় থালার মধ্যে বাসায় যাবে সে।
আচ্ছা, কত রাখবেন দাম?
এটা দাম চাচ্ছি আমি হচ্ছে আপনার 2,60,000 টাকা। হ্যাঁ, 2,60,000।
2,60,000। বাচ্চা সহ রানিং 20 কেজি দুধের গাভী
রানিং দুধের গাভীর 2,60,000 টাকা দাম চাচ্ছি আমি।
দাম চাচ্ছেন, অবশ্যই দরদাম করতে পারবে,
অবশ্যই দরদাম করতে পারবে সীমিত।
দরদাম করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1 ছিল।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 1 ছিল।
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার
অরিজিনাল দুধের গাভীগুলো যেগুলো দুধ মারে এগুলো করতে একটু কাবু হয়।
কাবু, এটাও একটু কাবু।
হ্যাঁ, পার্সেন্টও করছে হাই পার্সেন্ট, ঠিক আছে।
আচ্ছা,
আর যেগুলো অরিজিনাল দুধ মারে ওই গাভী কাবু হবে।
কাবু হবেই না,
যেগুলো না আমি বলতে পারতাম যে আমার 25 কেজি 30 কেজি দুই বেলা দুধ হয়, আমার 10 টাকা সিটারি করতে লাভ নাই আমার, সে যেটা আছে এটাই।
যেটা আছে সেটাই। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1 ছিল। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই আমরা।
হ্যাঁ চলো।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2 চমৎকার গেটআপের আরো একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা
এটা Holstein Friesian,
Holstein Friesian,
Holstein Friesian গাভীর সাথে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কোলে থাকবে ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটার বাচ্চাটাই তো বড় বাচ্চা দেখলাম।
হ্যাঁ, এটার বাচ্চা বড় বাচ্চা, এটার বাচ্চা এটা পরিপূর্ণ একদম ইয়া আপনার বয়স হয়ে গেছে বাচ্চা, 1 মাস বয়স।
আচ্ছা, গাভীগুলো দেখতে পাচ্ছি সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ, সব সময় এরকম খাবার দিয়ে থাকবে, সব সময় খাবে।
সবসময় কি এমন খাবার দিয়ে রাখেন না? আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে দুইটা।
দাঁতে 2টা।
হ্যাঁ, দাঁতে দুইটা, সুস্থ সবল, একদম সুস্থ সবল।
সুস্থ সবল আছে না? মাশাআল্লাহ দর্শক,
দেখেন, দেখলেন তো গায়ে হাত দিলে পারো ওর মতো ছুঁই বলবে, কিচ্ছু বলবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ।
পার্সেন্টটা দেখেন দর্শক, মাথাটা ইয়াটা দেখান।
আর চুল পরিমাণ কোনো নাভি নাই না? কোনো নাভি নাই।
না না, কোনো লাভই নেই, এক চুলো লাভই নেই, এক চুলো লাভই নেই, একদম ঠান্ডা করে।
আচ্ছা, একদম ঠান্ডা গরু মাশাআল্লাহ। দুধ কতটুকু মারছে?
এটা দুই বেলা এখন আমি 16 লিটার পাচ্ছি।
16 কেজি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, 16 কেজি পাচ্ছি, সারা বাংলাদেশ গ্যারান্টি, নিজে হাতে দহন করে নিতে পারবে।
এই সেই ষাঁড় বাচ্চা, বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা সেই সার বাচ্চা। হ্যাঁ, বাচ্চা দুধ পাচ্ছে তো, বাচ্চা যত দুধ পাবে তত দ্রুত বড় হবে বাচ্চা।
আচ্ছা, তাহলে বাচ্চার টাকায় দেখেন দর্শক, এই যে বাচ্চা মা একসঙ্গে দাঁড়াইছে দেখেন মাশাআল্লাহ, বাচ্চা কিন্তু অনেক বড় এবং বাচ্চা দেখেন মায়ের সঙ্গে মানে সেই চারির খাদ্যও কিন্তু খাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, ওর মা যা খায় ও তাই খায়।
আচ্ছা আচ্ছা, মানে সে কি এখন ওই যে ভুসি টুসি এগুলো খাইতে পারে না?
হ্যাঁ, ইনশাল্লাহ সব খেতে পারে,
আচ্ছা, দেখেন দর্শক, আসলে মা যেমন বাচ্চাও কিন্তু ঠিক তেমনই। তো
একই রকম কালার বা ইয়া সব কিছু সেম। এই দেখেন, একদম স্বাদ না লাগে।
একদম সাদনা গাভী, 16 কেজি দুধ
হ্যাঁ, 16 কেজি দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি, নিজে হাতে এসে এরম করে দোয়া নিতে পারবে।
এমনভাবে ইজিলি দহন করে নিতে পারবে,
হ্যাঁ, এরম করে ভাবে বসে থাকি নিজের হাতে দোয়া দিয়ে পারবে, আমরা হাত দেবো না, যে নেবে সে নিজে হাতে দোয়া দেবে।
কিচ্ছু বলবে না। এই বাচ্চাটার বয়সটা কতদিন? এই ষাঁড় বাচ্চা 1 মাস।
এটার বাচ্চার বয়স 1 মাস, মাস হয়ে গেছে। হ্যাঁ, 1 মাস হয়ে গেছে। এটা পরিপূর্ণ দুধ, এর কোনো আর কমানো যা বা বাড়ানো জায়গা নেই, কমানো জায়গা নেই।
আচ্ছা,
আমরা তারপরে বাড়বে, আমরা শুধুমাত্র খের খাওয়াই, কাঁচা ঘাস আমরা দিতে পারিনি। কাঁচা ঘাস দিলে আরো কিছু দুধ বাড়বে।
আচ্ছা, কত দাম রাখবেন?
এটার দাম রাখবো আমি হচ্ছে আপনার 1,90,000 টাকা, কিছু কম বেশি করা যাবে না, না আকাশ পাতাল কথা বলা যাবে না।
কম বেশি করা যাবে কিছু? আকাশ পাতাল কথা বলা যাবে না। আচ্ছা, তো চলুন পরবর্তী শেষ গাভীটা দেখাই আমরা।
হ্যাঁ শেষ গাভী।
মাশাআল্লাহ, পরবর্তীতে একটা গাভী নিয়ে আসছেন, সুন্দর গেটআপের একটা গাভী। এটাই সেই প্রেগনেন্ট না?
হ্যাঁ এটা সে প্রেগনেন্ট, 3 মাসের প্রেগনেন্ট আছে এটা, 3 মাস, হ্যাঁ 3 মাস আছে, 3 মাস আমরা চেক দিলে আইছি, সমস্যা নেই।
কতদিনের প্রেগনেন্ট? 3 মাস। আচ্ছা, সিমেন্স দেওয়া 3 মাস। আচ্ছা,
সাথে দুধ আছে আপনার দুই বেলা 12 লিটার দুধ আছে, 12 লিটার দুধ আছে, দুই দাঁত, প্রথম বিন দিতে বক না আর কি।
দুই বেলায় 12 কেজি দুধ, মানে প্রথমবারের একটা গরু।
হ্যাঁ প্রথমবার বাচ্চা দিছে,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, প্রথমবার কিন্তু একটা বাচ্চা সবে মাত্র দিছে। চুল পরিমাণ কিন্তু আপনারা গলা কম্বল নাভি এগুলো পাবেন না।
এখনো দাঁত পরিপূর্ণ ইয়া হয়নি, সমান হয়নি, এখনো ছোট আছে, খিল আছে, দুই দাঁত ভাঙি কেবল দাঁত ছোট ছোট এখনো।
আচ্ছা, দুধ কি 12 কেজি পাওয়া যাবে?
হ্যাঁ দুই বেলা 12 কেজি, এক বেলা না দুই বেলা, হ্যাঁ গ্যারান্টি।
এটা কি গ্যারান্টি দিতে পারবেন? এই যে দেখেন 12 কেজি।
হ্যাঁ দেখেন আপনি দর্শক দেখেন, এই দেখেন, হ্যাঁ
যাক, 12 কেজি না হলে, 12 কেজি সম্ভবত না হলেও 8-10 কেজি আসবে না
খাওয়ানোর পর নির্ভর করবে আপনি খাওয়ানোর পর নির্ভর করবে। আমরা এখন 12 কেজি আমরা পাচ্ছি, আমরা যেরকম খাদ্য দিচ্ছি সেরকম আমরা দুধ পাচ্ছি।
এখন?
আপনি খাদ্য কমা দিলে পরে আপনার দুধও কমে যাবে, খাদ্য যেরকম দিবেন, দানাদার যেরকম দিবেন সেরকম দুধ নামবে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট আছে কতদিন?
প্রেগনেন্ট আছে 3 মাসের, হ্যাঁ 3 মাস।
3 মাস। আচ্ছা আচ্ছা, তো এটা নিলে কত দাম রাখবেন?
এটা দাম রাখবো আমি হচ্ছে 1,45,000 টাকা, 45,000 টাকা।
1,45,000। দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দর দাম করে নিতে পারবে।
আচ্ছা, তো আজকে তো
এটা বক না কিনা লাগে, এটা রেডি বকন কিনা লাগে 1,20-30 হাজার টাকা দিয়ে।
আচ্ছা সেই দামে।
সাথে দুধ আছে, প্রেগনেন্ট আছে, কেবল দাঁত এখনো পরিপূর্ণ দাঁত ভাঙি, এখনো দাঁত সমান হয়নি কেউ, কেবল দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আজকে শেষ গরু, গরু আছে ওটা দেখাবো না।
না এটা এখন দেখাবো না, তিনটাই দেখাবো।
আচ্ছা, তো 3টায় দেখাবো তাই তো?
হ্যাঁ তিনটাই দেখাবো।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা গরুহাটের পাশে।
জি, বাড়ি খামার একই সাথে।
বাড়ি আমার, এটি আমার বাড়ি, এটি আমার খামার।
আচ্ছা, তো মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন একটু।
আমার মোবাইল নাম্বার 01733839752।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
এই ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, এটা পার্সোনাল নাম্বার, এটা ইমো নাম্বার, এটা সব।
আচ্ছা, সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে হবে।
সরাসরি দর্শকেরা আমার খামারে এসে দেয়, যারে খামার নাই তারে কাছে আপনারা যায় গরু কিনলে যায়, বাসায় যা ফোন দেন যে ভাই আমার গরুর দুধ হচ্ছে না, আমার দাম বেশি হয়েছে, প্রতারণা হয়ে গেছে। যার খামার আছে আগে দেখেন তার যার প্রতিবেদন দেখছেন তার বাড়িতে এসে দেখেন যে তার বাড়ির গরু আছে কিনা।
আচ্ছা, প্রথম
সর্বপ্রথম আগে দেখবেন তার বাড়ির গরু আছে কিনা। আবার আপনার বাড়ির গরু নাই, আপনি একটা অটো তুলিলি, একটা সিএনজি তুলিলে অন্য লোকের খামারে চলে যাচ্ছে 3 কিলো ফাঁকে, তার কাছে আসলে তো আপনার প্রতারণা হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই কারণে সরাসরি খামারে আসতে হবে
আপনারা তো অরিজিনাল খামারই চিনবেন না গো। হ্যাঁ সরাসরি খামারে। আর আপনারা লেনদেন করবেন সর্বপ্রথম গরুর বায়না করলেও আপনারা ব্যাংকের মাধ্যমে বায়না করবেন, প্রমাণ থাকবে যে হ্যাঁ আমি বায়না করেছি।
যেন প্রমাণটা থাকে।
আচ্ছা, তো
মোবাইলে কোনো বায়নাই করবেন না বিকাশে,
যাই হবে ব্যাংকে।
সরাসরি ব্যাংকের মাধ্যমে বায়না করবেন। 2000 দিবেন, তাও ব্যাংকে চেক দিচ্ছি, ব্যাংকে লাগা দেন, চেকে লাগা দেন, 2000 বায়না দিলাম।
আচ্ছা ঠিক আছে, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।